হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এদিকে দেখো জল ঘাটছে সকাল থেকে। আর আমাদের এই আমি আজকে হচ্ছে তিন চার দিন ভালো ভিডিও দিতে পারিনি, এই কারণটা হচ্ছে এই দেখো আমাদের ঘরের কাজ চলছে। এগুলো টিন ছিল, টিন ছাড়িয়ে অ্যাডভাস্টার দেওয়া হচ্ছে। আজকে হচ্ছে প্রথম অ্যাডভাস্টার দেওয়া হবে, এদিকে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমাদের আজকে হচ্ছে প্রথম, আজকে মানে তিন দিন চার দিন এরকম খোলা আছে, আজকে হচ্ছে প্রথম অ্যাডভাস্টার তোলা হচ্ছে। লুকিয়ে লুকিয়ে দিচ্ছি কারণ ওরা দিতে দেয়নি। দেখো মিস্ত্রি, আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাই আছে। কিভাবে অ্যাডভাস্টারটা তুলছে দেখো। একজন উঠে যাও।
পেছনে পেছনে ফেলবো নাকি? পেছনে ফেলে দেবো।
তো ফাইনালি তোমাদেরকে দেখাতে পেরেছি। তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে ক্যামেরা তুলতে দিচ্ছিল না, এই কারণে আমি দিতে পারছিলাম না। মানে এইদিকে ওইদিকে দুদিকে চালা নামানো হয়েছে, আর এখানটায় টিন ছিল, এটা তুলে দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো।